অনেক অনেক দিন আগের কথা। আল্লাহর প্রিয় নবী ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, কিন্তু কোনো সন্তান ছিল না। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তাকে এক সুন্দর ও সহনশীল পুত্র সন্তান দান করলেন, যার নাম হজরত ইসমাইল আলাইহিসসালাম। ইব্রাহিম আলাইহিসসালাম তার এই একমাত্র সন্তানকে গভীর ভালোবাসতেন। যখন ইসমাইল আলাইহিসসালাম বড় হয়ে পিতার সাথে চলাফেরা করার মতো বয়সে পৌঁছালেন, ঠিক সেই সময় ইব্রাহিম আলাইহিসসালাম পরপর ৩ রাত একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। স্বপ্নে স্বয়ং আল্লাহ তাকে আদেশ করছেন, ইব্রাহিম, তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে আমার নামে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিসসালাম সহজেই বুঝলেন তার এই পৃথিবীর সবচেয়ে প্রিয় জিনিসটি হল তার কলিজার টুকরা, প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালাম। ঈদুল আজহার দিন সকালে ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইলকে কাছে ডাকলেন। পিতাপুত্রের সেই কথোপকথন ছিল ইতিহাসের এক শ্রেষ্ঠ ত্যাগের মুহূর্ত। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আমার প্রিয় বৎস, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে আল্লাহর উদ্দেশ্যে জবাই করছি। এ বিষয়ে তোমার কি অভিমত, ভেবে দেখো তো। শোনামাত্র ইসমাইল আলাইহিসসালামের চোখে জল এল না, তার মনে কোনো ভয়ও জাগল না। ভাবি নবী ইসমাইল আলাইহিসসালাম তার পিতার দিকে তাকিয়ে অবিচল কণ্ঠে বললেন, হে আমার আব্বাজান, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত দেখতে পাবেন। পিতাপুত্র যখন আল্লাহর এই কঠিন নির্দেশ পালনের জন্য মিনা প্রান্তরের দিকে যাচ্ছিলেন, তখন অভিশপ্ত শয়তান তিনবার তাদের পথে এসে দাঁড়াল। প্রথমে শয়তানে সেই ইব্রাহিম আলাইহিসসালামকে বোঝাতে চাইল, এ কি করছেন? বৃদ্ধ বয়সে নিজের হাতে এমন সুন্দর সন্তানকে কেউ কুরবানি করে? এরপর সে মা হাজেরার কাছে গেল এবং বোঝাতে চাইল, আপনার স্বামী আপনার ছেলেকে কোরবানি দিতে নিয়ে যাচ্ছে। শেষে শয়তান ইসমাইল আলাইহিসসালামকে বোঝানোর চেষ্টা করল, তোমার বাবা তোমাকে খুন করতে নিয়ে যাচ্ছে, তুমি পালিয়ে যাও। কিন্তু আল্লাহর প্রতি তাদের বিশ্বাস ছিল পাহাড়ের মতো অটল। তারা কেউই শয়তানের কথায় কান দিলেন না। ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালাম দুজনেই শয়তানকে পাথর মেরে তাড়িয়ে দিলেন। হজের সময় হাজিরা যে স্থানে পাথর নিক্ষেপ করেন, সেটি সেই ঘটনারই স্মৃতি। মিনা প্রান্তরে পৌঁছে ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে মাটিতে শুইয়ে দিলেন। ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আমার হাত পা বেঁধে দিন আর আপনার চোখে কাপড় বেঁধে নিন, পাছে আমার দিকে তাকিয়ে আপনার মনে মায়া আসে এবং আল্লাহর আদেশ পালনে কোনো ত্রুটি হয়।
পিতা কাঁপা হাতে প্রিয় পুত্রের গলায় ছুরি চালালেন, কিন্তু এ কি আল্লাহর অলৌকিক ক্ষমতা! ছুরি ইসমাইল আলাইহিসসালামের নরম গলায় বিন্দুমাত্র আঘাত হানল না। বারবার ছুরি চালালেন ইব্রাহিম আলাইহিসসালাম, কিন্তু ছুরি শুধু একটি পাথরের ওপর আঁচড় কাটতে পারল। ঠিক সেই সময় আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে এক পবিত্র ডাক ভেসে এল, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছ, তুমি তোমার পরীক্ষায় সফল হয়েছ। আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামের মহাত্যাগে এত খুশি হয়েছিলেন যে তিনি তৎক্ষণাৎ সেখানে একটা জান্নাতি দুম্বা পাঠিয়ে দিলেন। আল্লাহ আদেশ করলেন ইসমাইলের পরিবর্তে এই দুম্বাটিকে কোরবানি করার জন্য। ইব্রাহিম আলাইহিসসালাম পরম আনন্দে সেই দুম্বাটিকে জবাই করলেন এবং আল্লাহর দরবারে শুকরিয়া জানালেন। সেই দিন থেকে শুরু হল এই কোরবানি। এই ত্যাগই হল আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য ও নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। আমরা প্রতি বছর পশু কোরবানি করে সেই মহান আত্মত্যাগকে স্মরণ করি এবং নিজেদের ভেতরের লোভ, হিংসা, স্বার্থপরতা নামক পশুত্বকে আল্লাহর নামে কোরবানি করার শপথ নেই।